কদিন আগে এই তরকারিটা রান্না করে বরমশাইকে খাইয়েছিলাম, এত পছন্দ করেছে আজকে বাজার থেকে আবারও সেই জিনিসগুলোই এনে দিয়ে বলছে যে আজকেও সেম তরকারিটা রান্না করবা। এত টেস্টি লেগেছিল, মনে হচ্ছে আবার খাই। তো প্রথমে আমি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট আধা চা চামচ, পেঁয়াজ পেস্ট এক টেবিল চামচ, সরিষা পেস্ট এক টেবিল চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি এক চা চামচ, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ, জিরা পেস্ট দিয়ে দিয়েছি এক চা চামচ। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবার জন্য। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো ছোট সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের মধ্যে চিংড়ি মাছটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। তেলটাও উঠে আসা মতো হয়ে গিয়েছে মশলা থেকে, আর চিংড়ি মাছগুলো খুব ভালো মতো রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি মুখী কচু। কচুগুলোকে আমি একটু চিকন চিকন করে ছোট ছোট করেই কেটে নিয়েছি। এখন বেশ কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার সাথে যখন খুব ভালো মতো মিশে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি কষানোর জন্য পানি। কচু সিদ্ধ হতে পানির পরিমাণটা একটু বেশি লাগে, আর এই তরকারিতে কচুটা একটু বেশি সিদ্ধ হলেই খেতে ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলাম দশ মিনিট। এরই মধ্যে কচুগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, কচুর নিচের ঝোলটাও প্রায় শুকিয়ে গিয়েছে। আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা পুঁই শাক। পুঁই শাকগুলোকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিতে হবে। যখন খুব ভালো মতো সব কিছু মিশে যাবে তখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ থেকে ছয় মিনিট। কচু ও পুঁইশাকের এই তরকারিটা এত বেশি টেস্টি হয়, আমার কাছে মনে হয় যে ইলিশ মাছের থেকে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি মজার হয়। এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম চার পাঁচ মিনিট। সব কিছুই খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তরকারির নিচের পানিটাও কিন্তু শুকিয়ে এসছে। এ পর্যায়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপের থেকে একটু বেশি পরিমাণ পানি দিচ্ছি, কারণ আমি ঝোল রাখবো। আর এই তরকারিতে ঝোলটা একটু বেশি করে রাখলেই খেতে ভালো লাগবে। আর কচু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, এই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি না রাখলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম এঁটে যাবে। তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, তরকারি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এই তরকারি দেখতে যতটা না সুন্দর, খেতে তার থেকেও বেশি মজার হয়। আর আমি কাঁচামরিচ সরিষা পেস্টে রান্না করি, এত বেশি টেস্টি হয়, যারা এভাবে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।